আচ্ছা,
এখানে কোনো ডুপ্লিকেট নাই।
ডুপ্লিকেট নাই।
জি জি না, হ্যাঁ না না না, এখানেও অনেক পার্থক্য আছে।
ভালো তো জাতটা সেই সবাই বলে যে ভালো।
যারা আপনার বড় বড় খামারি, ওইখানে আপনার ভেজাল আছে। যারা মধ্যবিত্ত মানুষ, এখানেও ঝামেলা নেই।
এগুলো সব দেশি না ক্রস?
এটা খরচ শাহিওয়াল, শাহিওয়াল।
এগুলো শাহিওয়াল ক্রস। আচ্ছা, শাহিওয়াল ক্রস।
আবার দেশি গরু আছে এখানে, যাও।
ও আচ্ছা, দেশিও আছে, দেশিও আছে।
হ্যাঁ, আবার দেশিও আছে। জি
এগুলো কেমন ওজন হবে? 2.5-3 মণ করে?
হ্যাঁ, একটা 3 মনের উপরে হইব।
3 মণের উপরে হবে।
জি
আচ্ছা, তার মানে এগুলো 1 থেকে 1 10 20-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, সামনে 2024 কুরবানী, আর কুরবানী উপলক্ষে অনেকে অধীর আগ্রহে বসে থাকেন যে গ্রামের প্রান্তিক খামারিরা কেমন গরু লালন পালন করলেন, কত বড় গরু লালন পালন করলেন এবং কেমন দাম আশা করতেছেন সেগুলো জানার জন্য। দেখতে পাচ্ছেন আমরা বেশ কয়েকটি গরু দেখতে পাচ্ছি, আর শাহিওয়াল জাতের গরু, মাঝখানে সম্ভবত অস্ট্রেলিয়ান গরু রয়েছে। এই গরুগুলো কতদিন থেকে লালন পালন করতেছেন, কুরবানী উপলক্ষে কেমন দাম আশা করতেছেন সেগুলো আমরা জানার চেষ্টা করব।
এটা আপনার দেশি গরু।
চমৎকার কিছু দেশি গরু আমরা দেখতে পাচ্ছি, খুব চমৎকার চমৎকার এবং সুন্দর কালারগুলো খুবই সুন্দর কালার, অসাধারণ। এই গরুগুলো মানুষের অনেকটা পছন্দের গরু। আমরা জানবো সেই প্রান্তিক খামারির কাছ থেকে যে কুরবানী উপলক্ষে কেমন আশা করতেছেন সেসব বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো আছি স্যার।
ভালো আছেন?
জি,
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি বেশ কয়েকটি, কতগুলো গরু রয়েছে এবার?
এখানে আপনার 26টা আছে।
26টা।
জি
26টা কি দেশি?
হ্যাঁ, এটা দেশি আর খরচ সাইহল।
দেশি ক্রস শাহিওয়ালে কয়েকটি আছে।
হ্যাঁ হ্যাঁ মিলে।
আচ্ছা, এগুলো 24 কুরবানী উপলক্ষে লালন পালন করা হচ্ছে।
জি,
কতদিনের লালন পালন করা হচ্ছে এগুলো?
আজকে ধরুন 6 মাস।
6 মাস।
জি
আচ্ছা আচ্ছা, 6 মাসের লালন পালন করা হচ্ছে। তো এই যে প্রতিবারই কি এরকম 5-6 মাস আগে থেকে নিয়ে লালন পালন করে?
হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই ইনশাল্লাহ থাকে।
হ্যাঁ, এতে কি লাভ হয়, পড়তা হয় নাকি লস হয়?
জি না, লস হয় না ইনশাল্লাহ।
হ্যাঁ, লস হয় না।
হ্যাঁ না,
আচ্ছা, কি খাবার দাবার দিচ্ছেন আপনার এই?
আপনার কুড়া, গম ভুসি, বোটের ভুসি, যাও, হ্যাঁ যাও, আর ইয়া ঘাস।
হ্যাঁ, গুঁড়া। হ্যাঁ, আচ্ছা, ঘাস।
হ্যাঁ জি
আচ্ছা, তার মানে সব প্রাকৃতিক উপায়ে খাবার দাবার দিচ্ছেন, মানে কোনো ফিড খাওয়ান না তো?
জি না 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 না, ওগুলো খাওয়াই না।
আচ্ছা, আমরা আরেকটা শেড দেখতেছি এখানে, না?
আমরা গৃহস্থ মানুষ, আমরা এগুলি খাওয়াই না।
আচ্ছা, আরেকটা শেড দেখতেছি, এগুলো কি ছোট সাইজ?
এটি আপনার মাজারও, মাজারও মাজারও।
হ্যাঁ, বাজারও।
হ্যাঁ হ্যাঁ, মানে যা যেটা পছন্দ করে নেয়।
আচ্ছা আচ্ছা,
কথা বলছি সবাই তো একরকম না।
মানে সব ধরনের ক্রেতার জন্যই রাখছেন।
জি হ্যাঁ, যে যেটা পছন্দ করে নিতে পারবো।
আচ্ছা, যে যেটা পছন্দ করে। ছোট কতগুলা?
এখানে আছে আপনার এখানে আপনার 8টা আছে।
8টা আছে।
জি।
আচ্ছা, আমরা ছোট থেকেই শুরু করি।
আচ্ছা আচ্ছা।
আমরা যে এই গরুটা দেখতেছি, এটা কি দেশি না?
জি। হ্যাঁ।
এটা দেশি?
না, এটা খরচ।
এটা ক্রস?
জি। হট।
এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে না?
জি।
আচ্ছা, দুই দাঁত। এটা আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
হট হট। এটাই আপনার 3 মণ করে হইব।
3 মণ হবে?
জি।
আচ্ছা, 3 মণ। ওগুলো ওটাও তাই
হ্যাঁ, একই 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 মাপ।
একই মাপ, মানে এগুলো 3 মণ।
জি। হ্যাঁ।
3 মণ কি শুধু মাংস না লাইভ ওয়েট?
না, মাংস।
মাংসই হবে।
জি। আর এটা আপনার বুট্টি গরু, এটা দুটা যাচ্ছে, বুঝছেন?
ভুট্টি, হ্যাঁ
এটা আপনার একদম।
একদম।
হ্যাঁ, 3 মণ যেটা বিকবো, এটা 2 মণ হলে আসতে বেশি বিকবো,
আচ্ছা আচ্ছা, মানে 3 মণের যে দাম 2 মণেরও একই দাম।
একই দাম। এটা আপনার যারা নিব তারা এটা নিত না।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে এই ভুট্টিটা কেমন দাম আশা করতেছেন?
এটা আপনার মনে করেন 80-90 বিকবো।
80-90।
আর সেটি ধরেন 1 লাখ 1,20,000।
এগুলো 1 লাখ 1 লাখ 20।
জি
আচ্ছা, তার মানে 80 থেকে শুরু নাকি?
জি।
আচ্ছা, তার মানে এখানে আরো কয়েকটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আপনার একের নেছে, এখানে নাই।
এগুলো সব একের ওপরে।
জি।
আচ্ছা, একের উপরে মানে 1 20 30 এরকম নাকি, বা 10 20?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
জি, মানে সব সব রঙের গরু আছে, যে যাতে কিনা কিন্তু কাস্টমার আইসা যাতে না ফিরত না যায়, একটা না একটা নিবই।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো সব দেশি না ক্রস?
এটা খরচ শাহিওয়াল।
এগুলো শাহিওয়াল ক্রস।
শাহিওয়াল।
আচ্ছা, শাহিওয়াল ক্রস।
আবার দেশি গরু আছে এখানে, যাও।
ও আচ্ছা, দেশিও আছে, দেশিও আছে।
হ্যাঁ, আবার দেশিও আছে। জি।
এগুলো কেমন ওজন হবে? 2.5-3 মণ করে?
হ্যাঁ, একটা 3 মনের উপরে হইব।
3 মণের উপরে হবে।
জি।
আচ্ছা, তার মানে এগুলো 1 থেকে 1 10 20-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে 1 থেকে 1 10 20-এর মধ্যে খুব চমৎকার কয়েকটি গরু, ছোট সাইজের, সিঙ্গেল ফ্যামিলি যাদের, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ। জি হ্যাঁ।
আচ্ছা, আমরা তাহলে ওই শেডটাই যাই একটু, চলেন।
চলেন।
প্রিয় দর্শক অপেক্ষায় থাকবেন, আমরা একদম প্রান্তিক খামারে, গ্রামের একটি খামারে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার সে শাহিওয়াল জাতে দেশি, এগুলো সব দেশি না?
জি।
আচ্ছা, দেখতে মনে হয় যে শাহিওয়াল
না, সব এটা দেশি।
দেশি।
জি।
আচ্ছা, কোনো বেশ কম নাই।
কোনো রকমের কোনো বেশ কম নাই। জি না।
আমরা এটা দেখতেছি, এটার আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
এটা আপনার 6 মণ করে হবো স্যার।
6 মণ, মানে এই কয়েকটা 6 মণ করে হবে।
জি। হ্যাঁ হ্যাঁ, 6 মণ, 6.5 মণ, 7 মণ।
আচ্ছা, 6 মণ, 6.5 মণ, 7 মণ।
জি জি।
আচ্ছা, দেশি, খুব সুন্দর চমৎকার গরু। এগুলো কি পিস হিসেবে বেচবেন নাকি লাইভ ওয়েটে?
না, এটি আপনার যাই যেটা নেয় পছন্দ করে এটি।
আচ্ছা, এগুলো কেমন দামের?
এটি আপনার 2-এর উপরে পড়বো।
দুইয়ের ওপরে?
জি।
দুইয়ের ওপরে কতটুকু?
ধরেন 20 30।
2 20 30।
হ্যাঁ, 30 40।
আচ্ছা, 2 20 30 এরকম আর কি।
জি।
বেশ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গরুগুলো অনেক সুন্দর। আর গ্রামের মানুষ দেখা যাচ্ছে যে ওই রকম।
হ্যাঁ, এখানে কেন ঝামেলা নাই, আমরা গৃহস্থ মানুষ। আপনার ঘাস, গম বসি, খেসারি বসি, বোটর বসি যাও, আর কুড়া আর ভুট্টা ঘাস।
হ্যাঁ আচ্ছা, এই যে দামগুলো বলতেছেন ৮০, ১ লাখ ১০, ২০, ৩০, এগুলো ২ লাখ ১০, ২০, ৩০, একটু সেটাই যায়। এগুলো দরদাম করার সুযোগ আছে তো নাকি?
জি। হ্যাঁ, না কিছু কম বেশি আছে।
হ্যাঁ, একদম না তো, কিছু কম বেশি আছে।
জি।
আচ্ছা, এই সেটা এগুলো কি দেশি?
হ্যাঁ, এখানে দেশি আছে আর খরচ।
হ্যাঁ, দেশি আর ক্রস।
জি।
আচ্ছা, মানে তিন ধাপে রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে তিন ধাপে তিন ধরনের গরু রাখছেন চার জায়গায়, ১, ২, ৩, ও আবার ওইখানেও আছে।
60 দামে রাখছি। হ্যাঁ, ও ওইখানে আছে। হ্যাঁ চাই, আমি ওই সাইডে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যান যান যান। এগুলো কেমন ওজনের?
এগুলি আপনার ওট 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 ওট,
এগুলো ওজন কত থেকে কতটুকু হবে?
এটি আপনার 4 মণ করে হইব।
৪ মণ করে।
জি।
আচ্ছা, আপনি একটা জিনিস কিন্তু খুব ভালো করছেন যে ওয়েট অনুযায়ী গরু রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সব রঙের আর কি।
হ্যাঁ, ৩ মণ ৪ মণ, হ্যাঁ, আলাদা আলাদা করে রাখছেন।
হ্যাঁ, মানে একটা কাস্টমার এলে যে একটা না একটা না পছন্দ করে নিবই।
হ্যাঁ, নিবই, যাতে ফেরত না যায় কাস্টমার।
হ্যাঁ, যাতে না হ্যাঁ ফেরত না যায়, দামটা কই আর আগে যেতে পারবো না।
হ্যাঁ, সেটাই সেটাই। আমরা যে ক্রস গুলো দেখতেছি, এখানে অস্ট্রেলিয়ান ক্রস আছে, কিছু দেশিও আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার দেশিও আছে।
তো এগুলো মানে সবগুলো কি ৪ মণের কাছাকাছি হবে?
আপনার 3.5 মণ 4 মণ, নেচে হবে না।
মানে ৩.৫ মণ ৪ মণ না?
জি।
৩.৫ মণ ৪ মণ। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর। ওনার টার্গেট যে কোনো ক্রেতা বা এসে যেন ফিরত না যায়, মানে আসলে নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে।
হ্যাঁ, নিয়ে যেতে হইব। হ্যাঁ, দাম একদম সেম সেম দাম।
সেম দাম,
হ্যাঁ, 2-4-5 হাজার টাকা এদিকে দিক।
২, ৪, ৫ হাজার টাকায় দেখছে এদিক। এই সেটটাই মানে কত কত দামের আছে?
এখানে আপনার 1,40,000, 30, 20,
আচ্ছা, ১ লাখ ২০ থেকে ৪০।
40।
আর ওই সেটা দেখলাম ১ লাখ থেকে ১ লাখ ২০ নাকি?
হ্যাঁ হ্যাঁ, 80, 1 লাখ 10, 15, 20।
৮০ থেকে ১ লাখ ২০।
হ্যাঁ
আর এই সেটা হলো ১ লাখ ২০ থেকে ৪০।
হ্যাঁ, 40 দুইয়ের উপরে।
আর ওইটাতে হলো ২ লাখ, ২ লাখ থেকে ২ লাখ ৩০ ৪০, ২০ ৩০ ৪০।
হ্যাঁ হ্যাঁ, 20, 30, 40।
বাহ।
মানে এটা ডিমান্ড বুঝা দাম, জিনিস বুঝে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি মানে সব ধরনের ক্রেতার জন্য গরু রেখেছেন খামারে, মাশাআল্লাহ খুব ভালো লাগলো। আপনার খামার থেকে কেন গরু নিতে আসবে মানুষ বলেন তো?
জি, মানে গৃহস্থ জিনিসটা ভালো, এখানে কোনো ডুপ্লিকেট নাই।
আচ্ছা, ডুপ্লিকেট নাই?
জি জি না।
ভালো তো যারটা সেই সবাই বলে যে ভালো।
হ্যাঁ, না না না, এখানেও অনেক পার্থক্য আছে। যারা আপনার বড় বড় খামারি, ওইখানে আপনার ভেজাল আছে। যারা মধ্যমিস্ত মানুষ, এখানেও ঝামেলা নেই। এই যেমন করেন দুইটা কামলা আছে ঘাস কাটে।
আচ্ছা, ঝামেলা নেই। হ্যাঁ
হ্যাঁ, 2 টাইম ঘাস আর 2 টাইম পুরো বসি।
হ্যাঁ, আচ্ছা,
মানে আমাকেও খরচ কম, আর যারা কামলা দিয়ে আপনার এগুলি করে ওকেও আপনার খরচটা বেশি।
হুম, আপনার কি খরচা কম লাভ বেশি নাকি?
হ্যাঁ জি, না, আমাকে খরচ কম, আমার নিজেরা কাজ করি, মানে এই জন্য আমার খরচটা কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ঘাস নিজের ক্ষেতের, তারপরে গুঁড়া ভুসি দেখা গেছে যে
হ্যাঁ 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 হ্যাঁ, খালি পুরা বসিটা কিনা স্যার সবাই আমার নিজে গো।
গুঁড়া ভুসিও নিজের,
হ্যাঁ, না পুরা বসিটা কিনা আর সবাই আমার নিজে গো, কোনো খরচ নাই, ঝামেলা কম, বাড়া নাই, মোড়া নাই, কোনো কিছু নাই আর কি।
ওকে না সব
এই জন্য এই জিনিসটা আমাকে লাভ আর কি।
সেটাই আর কি। এই জন্য মানে ওই জন্য টুকটাক আর কি যে খেয়ে পরে বাসা যায়, লাভ হয়, লস হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। ধরেন এক জায়গায় ভাড়া রাখলে তো মনে করেন ভাড়া দিতে হইব, আমার তো ভাড়াটা লাগতেছে না।
মানে সেটাই সেটাই, মানে যেটা বলা যাচ্ছে যে ভাড়ার টাকাটাই কিন্তু লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভাড়ার টাকাটা লাভ। আর একটা হলো নিজেরা,
আর নিজে জায়গা নিজে সবকিছু নিজে গাছ।
তারপর নিজেরা শ্রম দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, নিজেরা পরিশ্রম করি। হ্যাঁ, না না না, এটাই লাভ।
মানুষ নেওয়া লাগে নাই, এটাই লাভ আসলে। যাদের লস হয় তারা যে মানুষ নেয় 4-5 জন,
হ্যাঁ হ্যাঁ, ধরেন আমরা যদি না পারি, আর যারা ওই ওরা আবার আঙ্গুলকে পারবো না, যে 1 লাখ হ্যাঁ 30 বেচবো, আমরা 20 বেচলে আঙ্গুল লাভ হইব, আর ওকে লস হইব।
সেটাই। আচ্ছা, তো তাহলে বলতে চাচ্ছেন যে আপনার খামারে যে গরুগুলো রয়েছে সবগুলো একদম খুব মানে স্বাস্থ্য সবল বা মাংসের স্বাদও মার্শাল্লাহ সুস্বাদু হবে।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো আমরা দর্শক দেখতে পাচ্ছেন যে
দরকার পড়ে যদি কোনো লোক কাস্টমার আসে, হ্যাঁ আপনার ডাক্তারাই না চেক করে নিতে পারবো, কোনো রকমের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, সব গরু সুস্থ রয়েছে মার্শাল্লাহ।
না। জি হ্যাঁ
আচ্ছা, ওইখানে আরেকটা শেড আছে না?
হ্যাঁ, আছে আছে আমার।
চলেন
হ্যাঁ, এখানে 30টা 31টা করে আছে। একটা কাস্টমার আইলে যে কোনো একটা না একটা নিবই।
নিবই, ওইটা একটু দেখি, চলেন চলেন।
হ্যাঁ, মানে ফেরত জানা যায়। চলেন।
দর্শক খুব মজার লোক, হাসি খুশি মানুষ।
হ্যাঁ, আমরা নিজেও মানুষ, নিজেরাই কাটি, কিন্তু গরিব টেরব নেই।
হ্যাঁ চলেন যাই। সেটাই। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা এখানে আসলেন নিশ্চিন্তায় গরু সংগ্রহ করতে পারবেন আর পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা না একটা নিবো ইনশাল্লাহ।
আমরা এই যে ঘাস দেখতেছি, এগুলো ক্ষেতের ঘাস।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা আপনার হেসি ঘাস, হেসি ঘাস আর দুবরা, দুবরা দুবরা।
কি ঘাস এগুলো? আচ্ছা আচ্ছা, গরুর ঘাস। আচ্ছা, দুবরা দুবরা।
জি, আবার ফার্ম গাছ আছে।
আচ্ছা, এখানে অস্ট্রেলিয়ান গরু না,
না, এটি আপনার দেশি সার।
দেশি ষাঁড়, মানে ক্রস।
জি হ্যাঁ, না এটা দেশি।
হ্যাঁ, দেশি, কিন্তু দেখে মনে হচ্ছে ক্রস নাকি?
জি না না, এই যে এই এটা করত স্যার।
এটা ক্রস।
জি হ্যাঁ,
আচ্ছা, মানে এই দুইটা কি দেশি নাকি
জি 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 হ্যাঁ, জি স্যার।
কালোটা দেশি?
হ্যাঁ,
আচ্ছা, কালোটার ওয়েট কতটুকু হতে পারে?
এটা আপনার 5 মণ হইব।
5 মণ।
জি, কেন 5 মণের আছে নাই?
মানে 5 মণ, 5 মণ খালি মাংস।
জি
আচ্ছা, তার মানে এখানে যে কটা আছে সব কটা 5 মণ।
হ্যাঁ
5 মণ। এটা হলো ক্রস, এটা ক্রস, তারপরে এইটাও ক্রস, এইটাও ক্রস,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শাহিওয়াল খরচ নয়, শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
জি, একদম অরিজিনাল, কিন্তু ডুপ্লিকেট নেই না।
আচ্ছা, ডুপ্লিকেট নাই।
না,
আচ্ছা, তারপরে এটা দেখতেছি, এটা কি?
কোনটা? ওইটা দেশি।
এটা দেশি।
জি, এটা 3 মণ হইব।
এটার ওয়েট কতটুকু হবে? 3 মণ।
জি,
আচ্ছা, তাহলে এইখানে এটার দাম তাহলে কেমন, কতটুকু আশা করতেছেন?
কোনটা ওইটা?
হ্যাঁ,
এটা ধরেন 1,20,000। জি জি
1,20,000, 3 মণ না? আচ্ছা, আর এই যে এই কয়টা তো একই ওজনের হবে না?
জি হ্যাঁ, এটা আপনার 50-এর নিচে হবে না,
মানে 1,50,000-60।
1,50,000 বা 60। জি, আর যদি বাজার ভালো হয় বা 60-70।
আচ্ছা, 5 মণ ওজন হবে, 5 মণ, 5 মণ মাংস হবে মাশাআল্লাহ।
হ্যাঁ জি, একদম সেম। জি হ্যাঁ।
দর্শক,
আর এই আপনার যদি আপনার টান দিলে একটা 7 মণ কইরা।
আচ্ছা, তার মানে এটা 1,50,000,
জি, 1 লাখ 50 60, বা বাজার ভালো হলে নাকি 70, এটা ডিমান্ডের উপরে বেচা কিনা।
1,50,000 70 ডিমান্ডের ওপর।
জি হ্যাঁ হ্যাঁ, মানে আর স্যার বিক্রি হবে না।
মানে আপনার আইডিয়া যে 1,50,000-এর নিচে হবে না।
না, যদি বাজার ভালো হয় মনে করেন 10,000 বেশি বিকতে পারে, আবার 5,000 কমও বিকতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি আগে একটা কাস্টমার পছন্দ করলো 10,000 বেশি দিলেই গেলো, এই আর কি।
আচ্ছা। আপনার খামারের লোক কিভাবে আসবে বলেন তো, ঠিকানাটা বলেন।
দেউতা দেউল স্কুলের সামনে মেন রোডের লগে।
বেউতা, এটা কেরানীগঞ্জে।
জি, আর কেরানীগঞ্জে।
কেরানীগঞ্জ মানে আটি বাজার বা মোহাম্মদপুর থেকে যদি আসে
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদপুরতে, আপনার মোহাম্মদপুরতে নাকি ডাইরেক্ট এসে পারবো।
ডাইরেক্ট কি দেউলি আসবে?
হ্যাঁ, দেউল স্কুলের সামনে দেউতা, আবার সালাউদ্দিন বাবার বাড়ি কোনটা?
বেউতা, সালাউদ্দিন ব্যাপারী, মেইন রোডের সাথে।
হ্যাঁ, একের মেন রোডের লোক ওই। হ্যাঁ, বাড়ির নাম স্বপ্নের ঠিকানা।
আচ্ছা আচ্ছা, স্বপ্নের ঠিকানা,
দেখবেন, হ্যাঁ, মসজিদের সামনেই যে বাড়িটা, দোতলা বাড়িটা, এই বাড়িটা বাউন্ডারি করা বাড়িটা।
স্বপ্নের ঠিকানা, মার্শাল্লাহ, অনেক সুন্দর নাম তো।
জি
হ্যাঁ, আমরা একটু ওই শেডটায় যাই আবার, চলেন।
জি, চলেন।
আসেন আসেন। প্রিয় দর্শক, আরেকটু অপেক্ষা করবেন, যান চলেন একটু। এই যে ধরেন মানে ঈদ উপলক্ষে কোনো অফার আছে কিনা,
ঈদ উপলক্ষে যা।
ক্রেতাদের জন্য কোনো অফার আছে?
হ্যাঁ, আছে আছে।
কি অফার আছে বলেন তো?
ধরেন একটা গরু যদি একজনের দুইটা গরু যদি আপনার 4 লাখ 4.5 লাখ টাকা নিল, ওনার জন্যে 10,000 টাকা ওনার ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট মানে এটা কিভাবে ডিসকাউন্ট, একটু ওই দিকটা যান।
জি,
যেটা হলো যে ধরেন এই গরুটার দরদামে মিটে গেল, হ্যাঁ দরদামে মিটে গেল, এটা মেটার পরে 10,000 টাকা তাকে অনার করবেন নাকি?
হুম, হ্যাঁ, জি, হ্যাঁ, মানে একজনের দুইটা গরু নিল, 4.5 লাখ টাকা দাম, ফিস দাম, উনি লেগে 10,000 টাকা ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা ছাড় আছে।
জি,
আচ্ছা আচ্ছা, আরে একটা নিলে ছাড় হবে না?
একটা লেগে 5,000 টাকা ছাড় দেবো।
একটা নিলে 5,000, দুইটা নিলে 10,000।
জি, 10,000।
আচ্ছা দর্শক, অফারটা আছে অবশ্যই, অফার ছাড়া নেই।
জি
আর যেটা হলো, এখন কি বুকিং দিয়ে রাখার কোনো সিস্টেম আছে যে এখন কেউ নিয়ে রাখলো?
জি, হ্যাঁ, ওই এখন মনে করেন যে একটা কাস্টমার এলো, একটা গরু নিল, চান রাতের আগের দিন উনি গরু লই যাব, হয়তো একটা সিকিউরিটি এখানে মনে করেন 2 লাখ 3 লাখ টাকা দাম হইলো, আমার 50,000 টাকা সিকিউরিটি দিল, বাকি টাকা দিয়া ঈদের আগের দিন উনি লয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাকি টাকা দিয়ে ঈদের আগের দিন নিয়ে গেল, কিন্তু ঈদ ও মানে খাওয়ান দাওয়ান আপনি করাবেন?
জি জি জি, আমরা খাওয়া মলো অমুক কোনো সমস্যা নেই। হ্যাঁ জি,
আচ্ছা, খাওয়ান দাওয়ান আপনি করে, খাওয়ান দাওয়ানের খরচ নেবেন না?
না
আচ্ছা, পৌঁছে দেবেন কিনা?
না, উনি গাড়ির তো এখন অভাব নাই, ডিজিটাল যোগ নেই, ফোন দিলে গাড়ি এসে পারবো, মেন রোডের লোক বাড়ি, গাড়ি করে নিয়ে যাবো গা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরেকটা কথা জানতে ইচ্ছা করতেছে, ধরেন আজকে বুকিং দিল, আল্লাহ না করুক কোনো কারণে একটা দুর্ঘটনা ঘটলো, সেক্ষেত্রে তার ড্রাইভারটা কিনবে?
জি জি জি, সেই ক্ষেত্রে ধরেন এটা স্যার, এটা আমি সিকিউরিটি দিতে পারবো না, কারণ আমি এখানে দাঁড়ানো আছি, উঠতে পারে আমি নাও থাকতে পারি।
হ্যাঁ,
এটা আপনার ভাগ্যের উপরে নির্ভর,
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, অনেকে আবার এটার গ্যারান্টি নিয়ে নেয়, যদি আমার কাছে থাকা অবস্থায় কোনো ক্ষতি হয় সেটার
এটা ভাগ্যের উপরে স্যার, এটা তো মনে করেন
বলেন।
86 0186 4879962।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।